আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন হতে পারে এ বিষয়ে যদি বলতে চাই তাহলে আজকের বাজার নিয়ে একটু কথা বলা দরকার। আটশো অষ্টআশি কোটি টাকার লেনদেন হলো, পাঁচ পয়েন্টের মতো প্লাস, একশো সাতাত্তরটা গেইনার আর লুজার হয়েছে দুশো একটা, আনসেন ছেচল্লিশটা। তো মার্কেটের আজকে যে অবস্থা ছিল সেটা আপ ডাউনের মধ্যে ছিল মার্কেট। দিন শেষে আসলে প্লাস হবে এটা একটা ধারণা ছিল, হয়তো খুব বেশি প্লাস হবে না কিন্তু প্লাস হবে এটা ধারণা ছিল, কারণ মার্কেট কয়েকদিন থেকে এরকম আচরণে করতেছে। তবে একটা জিনিস খারাপ লাগে, সেটা হচ্ছে আসলে খান ব্রাদার্সের মতো শেয়ার হল্টেড থাকে, এগুলো দুঃখজনক, এগুলো হওয়া উচিত না। এগুলো এগুলাই হচ্ছে সবচেয়ে সমস্যা যে খান ব্রাদার্স খান ব্রাদার্সের মতো শেয়ার হল্টেড থাকে, গোল্ডেন সনের মতো শেয়ার, হ্যাঁ যতগুলো শেয়ার এখানে আপনারা দেখতেছেন এর ভিতরে আমি শুধু ইন্স্যুরেন্সের Republic Insurance, Eastern Eastern Insurance, Union Insurance, Prabhati Insurance, হ্যাঁ রূপালী ব্যাংক, এছাড়া আসলে খুব বেশি আমি এখানে টপ গেইনারে তেমন কিছু দেখতেছি না। বাকি যে শেয়ারগুলো আছে এগুলো আসলে খুব বেশি আমি ইয়ে বলবো না। তবে এই এইগুলার এগুলার মানে হচ্ছে যে মার্কেট আসলে স্টেবল না, স্টেবল করতে চাচ্ছে না যারা আসলে মার্কেটে তুলতে চাচ্ছে, মার্কেট তারা এলোমেলো করে রাখতে চাচ্ছে, জেড ক্যাটাগরির শেয়ার হোল্ডার হয়ে যাচ্ছে, যেটা দুর্ভাগ্যজনক মার্কেটের জন্য। মার্কেটে এখন হোল্ডেড থাকার কথা Renata, Square Pharma, Orion Pharma, হ্যাঁ তারপরে যায় ব্র্যাক ব্যাংক, এই টাইপের শেয়ারগুলো, মানে ভালো ভালো কোম্পানি, লাফার্জ হোলসিম, এগুলো যখন হোল্ডেড থাকে তখন মার্কেটের জন্য সেটা বেশ ভালো হতো। আর লুজার যদি আজকে দেখি, লুজারে ইউনিলিভার, ওই যে লুজার, হ্যাঁ ইউনিয়ন ব্যাংক, এগুলো লুজার। ভলিয়া ভ্যালুতে যদি দেখি সিফালস, ওরিয়ন ফার্মা। ভলিউম যদি দেখি, ভলিউম কয়েকদিন থেকে এবি ব্যাংকটা খুব বেশি ভলিউম হচ্ছে, কিন্তু খুব বেশি একটু হালকা বাড়ছে কিন্তু খুব বেশি বাড়ে না। আমি বলবো এবি ব্যাংক যখন ফ্লোর তোলা হয়েছিল সবচেয়ে বেশি আগে কিন্তু এবি ব্যাংকটা বাড়ছিল, সবচেয়ে বেশি এবি ব্যাংক বাড়ছিল আমার যতটুকু, হ্যাঁ দেখেন যখন ফ্লোর তুলছিল তখন সবচেয়ে বেশি এবি ব্যাংক বাড়ছিল, খুব দ্রুততার সাথে বাড়ছিল, কিন্তু এবার সেটা হচ্ছে না, হয়তো সামনে কিছু হতে পারে এবি ব্যাংকের। সেন্ট্রাল ফার্মাটাও চলতেছে, সালভো কেমিক্যাল। এ হচ্ছে অবস্থা মার্কেটের। এখন মার্কেট আগামীকালকের জন্য কতটুকু জেনারেশন নেক্সট সেটা আমি খুঁজছিলাম, এগুলো হচ্ছে কি, এগুলো ট্রেডিং করার মতো, কিন্তু এগুলো তো লস হওয়ার মানে ট্রেড করলে তো মানে স্টপ লস নেওয়ার একটা ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে আসলে এসব শেয়ারগুলো কিন্তু বাড়ে, সমস্যা হচ্ছে বাড়ে শেয়ারগুলো। যখন আমি ভালো ভালো শেয়ার কিনে রাখি সেগুলো তো বাড়ে না, তো না বাড়ার কারণে মনের মধ্যে একটা হতাশা তৈরি হয়। আমার চোখের সামনে দেখতেছি আমি মানে অনেক দুর্বল কোম্পানির শেয়ার বাড়তেছে, আমারটা বাড়তেছে না, অথচ ফান্ডামেন্টালি অনেক স্ট্রং। তখন অনেকে সেগুলো সেল করে দিয়ে এইসব শেয়ারে ঢুকে, কিন্তু দিন শেষে দেখা যায় যে লুজার হয়, লুজারই হয়। এটা হচ্ছে মূল কথা। তো মার্কেট আছে একটা আজকে অনেকক্ষণে এক একটা খেলা খেলছে। দেখেন এখান থেকে এখান থেকে মার্কেট পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ থেকে পাঁচ হাজার পাঁচশো আটষট্টি একটা নোট হয়ে গেছে, কিন্তু একটা নেয়। ওই সময় কিন্তু লেনদেনের পরিমাণ খুবই কম ছিল। এই একটা নেয় অনেকগুলো এটার কি বলে টাকা মানে ক্যাশ এখানে যে ভ্যালুটা ওটা কি বলে ঢুকছে এখানে। হ্যাঁ, তো এটা আসলে কি হচ্ছে মার্কেটে, কে কী করতেছে। তবে এটা ঠিক মার্কেটে কিছু টাকা ঢুকছে, এটা এটা বলা বলাই যায়। এখন কতটুকু কি হয় না হয় এটা সময় বলবে। তো আগামীকালকে মার্কেট নিয়ে যদি একটু বলি, আগামীকাল আসলে মার্কেট কেমন হতে পারে। ভলিউম গতকালকের তুলনায় একটু কম, কিন্তু ঠিকই আছে, ভলিউমটা সমস্যা না। আমি বলবো ভলিউমের তেমন কোনো সমস্যা নেই, যেটা সেটা। আপনারা একটা জিনিস এখানে খেয়াল করেন, এখানে ক্যান্ডেলটা হওয়ার পর একটা দুইটা তিনটা চারটার পর একটা লাল ক্যান্ডেল হয়েছে। হ্যাঁ, এই ক্যান্ডেলটা দেখেন, এরপর আবার একটা দুইটা তিনটার পর একটা লাল ক্যান্ডেল হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এই যে ক্যান্ডেলটা আজকে হলো, এখান থেকে দুইটা জিনিস হতে পারে। গতকালকে আমি কনফার্ম করছিলাম মার্কেট ভালো হবে, তবে আজকে আমি কনফার্ম দিতে পারতেছি না যে আগামীকালকে মার্কেট ভালো হতে পারে। ভালো বলতে প্লাস হইতে পারে, এটা আমি কনফার্ম করব না। ক্যান্ডেলটা আসলে সমস্যা আছে, এই ক্যান্ডেলটা আসলে নিচের দিকে আসলে এক দুই একদিন লাল ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা থাকে, হতে পারে। এটা একটা ফেজও হতে পারে, এই ফেজ থেকে টান দিয়ে উপরের দিকে চলে যেতে পারে, সেটা হতে পারে। যেমন অনেকগুলা শেয়ারে এরকম হয়, ইন্ডিভিজুয়াল শেয়ারে এরকম হয়, এরকম একটা ফেজ, এটা একটা ফেজ, এই ফেজ ধরে আবার উপরের দিকে দেখা গেছে কালকে এরকম একটা ক্যান্ডেল হয়ে যেতে পারে, একশো এখানে একশো তেইশ পয়েন্ট বাড়ছে না, এরকম একটা ক্যান্ডেল হতে পারে, এর অথবা এরকম একটা ক্যান্ডেল হতে পারে, আবার একটা রেড ক্যান্ডেল হতে পারে। দুই মানে যে কোনো কিছুই হতে পারে কালকে। কালকে নিশ্চিত করে বলার সুযোগ নাই, যে কোনো পরিস্থিতিতে নিশ্চিত করে কিছু বলার সুযোগ থাকে না, এখানেও নিশ্চিত করে বলার সুযোগ নাই যে কালকে মার্কেট প্লাস থাকবে। আমি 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 মনে করি কালকে মার্কেট ফিফটি ফিফটি প্লাসও থাকতে পারে, আবার মাইনাসও হতে পারে।
তো টোটাল ক্যান্ডেলটা যদি ইয়ে করে তাহলে আসলে প্লাসে থাকা ভালো। তবে এরকম যদি মাঝে মাঝে মাইনাস হয় এটাতে ইয়ের কিছু নাই, কি বলে টেনশনের কিছু নাই, কারণ এভাবে মাইনাস থাকার মানে হচ্ছে, এটা আরেকটা বিষয় আপনাদেরকে বলে, এই যে লাল ক্যান্ডেল দুটো দেখতেছেন এখানে, এই মাইনাস থাকার মানে কি? এই মাইনাস থাকার মানে হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের শেয়ারগুলো কালেকশন করার জন্য মার্কেটটাকে নিচে ফেলায়। তখন আপনি আমি ভয়ে শেয়ারগুলোকে সেল করে দিই, অথবা একটু প্রফিট থাকলে সেল করে দিই, তারা কালেকশন করে নেয় শেয়ারগুলো। বড় বড় যারা বিনিয়োগকারী, যারা মার্কেট মেকার, তারা এগুলো কালেকশন করে নেয়, নিয়ে তারা শেয়ারগুলোকে ধরে রাখে, তারপরে তারা আবার আপট্রেন্ডে যায় আপনার হাতে শেয়ারগুলো তুলে দেওয়ার জন্য। হ্যাঁ, তো এরকম কিছু হতে পারে, মানে এরকম ক্যান্ডেল হলেই যে এটা যে খারাপ তা না, এই ক্যান্ডেল হওয়া হওয়ার এইসব ক্যান্ডেল হওয়া ভালো, মাঝে মাঝে রেড ক্যান্ডেল হওয়া ভালো। এটা মার্কেটকে অনেক বেশি স্ট্রং করে, হ্যাঁ অনেক বেশি স্ট্রং করে। তো সুতরাং মার্কেট আশা করি আগামীকালকে, আশা তো করি ভালো হবে, কিন্তু ক্যান্ডেলের একটু ক্যান্ডেলটা আসলে খুব বেশি যুক্তিসঙ্গত মনে হয় না, যার কারণে ফিফটি ফিফটি প্লাস হইতে পারে, মাইনাসও থাকতে পারে। এই হচ্ছে অবস্থা। মার্কেট নিয়ে আর কতটুকু কি বলবো, তেমন কিছু বলার নাই। তো আপনারা আসলে দেখে শুনে বিনিয়োগ করবেন, মার্জিন ঋণ নেবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।